যারা দুর্গা পূজা, কালী পূজা, তারা পূজা, কামাখ্যা ইত্যাদি বিভিন্ন রকমের শক্তি স্বরূপের পূজা করছেন, তারা মূলত এই শক্তি দেবীর ধ্যান, স্তুতি, পূজার দ্বারা প্রভু শিবকেই লাভ করে থাকেন অন্তিমকালে। কারণ শক্তি হচ্ছেন ব্রহ্মবিদ্যা, আর ব্রহ্মবিদ্যা অর্থাৎ জ্ঞানের দ্বারা মানুষের যখন অজ্ঞানতা দূর হয় তখন তিনি জ্ঞানস্বরূপ সেই পরব্রহ্মকে লাভ করে থাকেন। এই জন্য সৌরপুরাণের পঞ্চাশতম অধ্যায়ের তেষট্টি নং শ্লোকে বলা হয়েছে, দেবী গিরিজার যদি কেউ আরাধনা করে থাকে, অর্থাৎ দেবী পার্বতীর যদি আরাধনা করে থাকেন, তাহলে অবশ্যই তিনি এর দ্বারা প্রভু শিবের পদ লাভ করে থাকেন, অর্থাৎ শিবত্ব লাভ করে থাকেন। অর্থাৎ শাক্তরাও দেবীর আরাধনার মাধ্যমে শিবকেই লাভ করতে চান। আমরা শৈবরা এই জন্যই বলে থাকি যে প্রভু শিবই হচ্ছেন সকলের অন্তিম গতি, তিনি ছাড়া গতি নেই। এই জন্য প্রভু শিবই অন্তিম সত্তা, পরব্রহ্ম, পরমাত্মা। আর এই কারণেই শিব মহাপুরাণেও বলা হয়েছে যে প্রভু শিবের একবার ভক্ত কেউ হয়ে গেলে তার আর অন্য কোনো দেবদেবীর কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। প্রভু শিবকে লাভ করলে তার মোক্ষ অবধারিত। সৌরপুরাণের পঞ্চাশতম অধ্যায়ের তেতাল্লিশ নং শ্লোকে বলা হয়েছে যে সেই শক্তি উপাসক শিব লোকেই গমন করে থাকে। অনেকে বলে থাকেন যে দেবীর পূজা করলে দেবী লোকে যাওয়া যায়। আসলে দেবী লোক শিবলোকের থেকে আলাদা নয়, কারণ দেবী হচ্ছেন স্বয়ং পরমাত্মা পরব্রহ্ম পরমেশ্বর শিবের পত্নী। এই কারণে দেবীর উপাসনা করলে অবশ্যই অবশ্যই শিবই লাভ হয়ে থাকে।